নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অভিনন্দন জানাই আবারও। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নতুন একটি চাকরি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মিনিস্ট্রি অফ ডিফেন্সের পক্ষ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী তোমরা এখানে আবেদন করতে পারবে। তো কারা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কী যোগ্যতার প্রয়োজন, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, সব তথ্য পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখতে পাচ্ছ প্রথমে দেখে নাও ইম্পর্টেন্ট ডেটস, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। এগারোই মে দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদন করতে পারবেন আপনারা একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এগারোই মে থেকে সতেরোই মে যে এমপ্লয়মেন্ট নিউজ পেপার, সেই নিউজ পেপারে বাইশ নম্বর পেজে তোমরা তোমরা এটা পেয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখো অ্যাপ্লিকেশন মোড অফলাইনের মাধ্যমে তোমরা সব আপনার আবেদন করতে পারবে, শুধুমাত্র অফলাইন পদ্ধতির মাধ্যমে আবেদন করতে হবে। চলে আসবে আপনার এজ লিমিট, বয়স সীমা আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। পে স্কেল, এখানে কোন পোস্টের কত টাকা বেতন দেওয়া হবে। প্রথম যে পোস্ট সেটি বলা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ বারবার, এবং এই দুটি পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে পে লেভেল ওয়ান অনুযায়ী আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। দু নম্বর যে পোস্টটা আছে, বা দু নম্বর যেটা আছে পে স্কেল, সেটা হচ্ছে সিভিলিয়ান ট্রেড ইনস্ট্রাক্টর। এখানে দেখো তোমার ইনস্ট্রাক্টরস, এখানে তোমাদের পে লেভেল দুই অনুযায়ী উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা বেতন দেওয়া হবে। ভ্যাকান্সি ডিটেলস এখানে দেখে নেবো। দেখতে পাচ্ছ তোমার সিভিলিয়ান ট্রেড ইনস্ট্রাক্টর পোস্টে একটি শূন্যপদ, মাল্টিটাস্কিং পোস্টে একটি শূন্যপদ এবং বারবার পোস্টে একটি শূন্যপদ, টোটাল তিনটি শূন্য থেকে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। কোন পোস্টে কী শূন্যপদ সেটা কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো, অথবা official notification and link video description box দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখতে পারবে। চলে আসবে এরপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কোন পোস্টে আবেদন করার জন্য কী যোগ্যতার প্রয়োজন সেটা আমরা দেখে নিই। তো দেখো এখানে প্রথম যে পোস্ট সেটি বলা হচ্ছে তোমাদের সিভিলিয়ান ট্রেড ইনস্ট্রাক্টর, এখানে মেট্রিকুলেশন পাস করে রাখতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সাথে সংশ্লিষ্ট ট্রেডে ভোকেশনাল অথবা আইটিআই কোর্স করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। দু নম্বর হচ্ছে পোস্ট, সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এই পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে দেখতে পাচ্ছ। Matriculation pass or equivalent for recognise board, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। নিচে চলে আসবে, দেখে নেবো তিন নম্বর পোস্ট বারবার, এখানেও কিন্তু মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কিন্তু বর্ডার উইথ সরি বোর্ড, মাধ্যমিক যে কোনো সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে তার সাথে কিন্তু বারবার ট্রেডে তো জব কাজ করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
এরপর দেখো কোন কোন ডকুমেন্ট তোমাদেরকে অফলাইন ফর্মের সাথে সাবমিট করতে হবে, দেখতে পাচ্ছ এডুকেশন সার্টিফিকেট সাবমিট করতে হবে, এজ প্রুফ সাবমিট করতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা সাবমিট করতে হবে, এনসিএল সার্টিফিকেট সাবমিট করতে যারা ওবিসি প্রার্থী তার জন্য সেই ফর্ম তোমরা ভিডিওর যে নোটিফিকেশন সেখানে পেয়ে যাবে। ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করতে হবে, ডিসচার্জ সার্টিফিকেট আপলোড করতে যারা এক্স সার্ভিসম্যান প্রার্থী আছো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে সেটা তোমরা আপলোড করতে পারবে এবং দুটো অ্যাডিশনাল পাসপোর্ট সাইজ ফটো কিন্তু তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে। এবং যার সাইজ হবে চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার। আর থ্রি সেলফ অ্যাটেস্টেড এনভেলপ, তিনটে সেলফ অ্যাটেস্টেড এনভেলপ নিতে হবে এবং প্রত্যেকটি এনভেলপে কিন্তু ছাব্বিশ টাকার একটা পোস্টেজ স্ট্যাম্প কিন্তু অ্যাটাচ করতে হবে এবং অল ডকুমেন্ট যে ডকুমেন্টগুলো তোমরা প্রোভাইড করছো সবগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। এবং দেখতে পাচ্ছ এখানে সিলেকশন প্রসিডিউর, তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে, সেটা তোমাদের ব্যাঙ্গালোরে তোমাদের রিটেন টেস্ট থাকবে এবং তোমরা কোন ঠিকানায় পাঠাবে দেখতে পাচ্ছ ঠিকানাটা এখানে দেওয়া হয়েছে, তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ যে civilian establishment officer, civilian recruitment cell, এই যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর দেখো কীভাবে তোমরা আবেদনপত্রটি ফিল আপ করবে। দেখো তোমাদের যে খামটা নেবে খামের উপর অবশ্যই এটা লিখতে হবে application for the post of, কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো, on the civilian direct recruitment in category, কোন ক্যাটাগরিতে বিলং করছো, মানে কোন পোস্ট কাজটা করছো এবং সেটা কিন্তু তোমাদের রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা পাঠাতে পারবে এবং নোটিফিকেশান লিঙ্ক তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, আমি এখান থেকে ডাউনলোড করে দেখাচ্ছি, অফিসিয়াল দেখতে পাচ্ছ। দেখো এটা হচ্ছে নোটিফিকেশান লিঙ্ক, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। আর এই হলো অ্যাপ্লিকেশান ফর্ম, এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে, করে সঠিকভাবে পূরণ করতে হবে, পূরণ করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, যে ঠিকানা তোমার দেওয়া আছে সেই ঠিকানায়। তোমরা ঠিকানাটা এখান থেকেও পেয়ে যাবে, এর পুরো ডিটেলস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, সেটা দেখে নিতে পারো। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও সম্পর্কে দেখার জন্য।